জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Ma Pinki Shastri. আপনাদের কাছে আসার বিশেষ কিছু উদ্দেশ্য রয়েছে, কারণ কিছু মানুষের ক্ষেত্রে, কিছু মানুষ বলবো না, বেশিরভাগ 80% মানুষদের ক্ষেত্রে নিজেদের কর্মজীবনে বা উন্নতির পথে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি হচ্ছে। আপনার 2025-এ সমস্ত গ্রহ, যে 9টি গ্রহ আছে, 9টি গ্রহেরই অবস্থান পরিবর্তন হচ্ছে, যে কারণে প্রতিটা মানুষের জীবনে সেই পরিবর্তনের প্রভাব কিন্তু দেখা দিচ্ছে। আমাদের এটা মাথায় রাখতে হবে যে গ্রহের ফেরেই কিন্তু মানুষের জীবনে বিভিন্ন রকম বাধা, বিপত্তি, জীবনে উন্নতি, সফলতা সবটাই কিন্তু আসে। গ্রহের ঊর্ধ্বে, ইচ্ছার বিরুদ্ধে আমরা কিন্তু কোনোটাই করতে পারি না। যে স্থানে যে সময় আমাদের জন্ম হয়, সেই সময় সেই স্থানের আপনার অক্ষাংশ দ্রাঘিমাংশের উপর, সেই মানুষের উপর সেই গ্রহের প্রভাব কিন্তু পড়া শুরু হয়ে যায়। অতএব আমাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা কর্ম কিন্তু করতে হয় গ্রহের, মানে বলতে পারেন গ্রহের উপর ভিত্তি করেই। আমাদের যদি আজকে ভালো দিন যায়, সেই ক্ষেত্রে দেখতে হবে গ্রহের কোনো সুপ্রভাব রয়েছে। আপনার ব্যবসায় যদি আজকে লস যাচ্ছে, জীবন উন্নতির পথে বাধা আসছে, সেটার ক্ষেত্রেও জানতে হবে আপনার গ্রহগত কোনো প্রবলেম চলছে বা গ্রহের কুপ্রভাব আপনার ব্যবসায়িক ক্ষেত্রে পড়ছে। আজকে যদি আপনার সাথে শত্রুতা হয়ে গিয়ে থাকে, শত্রুর ক্ষেত্রেও জানতে হবে আপনার কেতুর দোষ রয়েছে। রাহু কেতুর প্রবলেমের জন্য আপনি শত্রুকে চিনেও চিনতে পারছেন না। যদি তার দশা থাকে রাহু বা কেতুর, সেক্ষেত্রে নিজেই শত্রুকে নিজে ঘরে টেনে নিয়ে আসবেন বা তার সাথে সম্পর্ক রাখতে গিয়ে সেই সুসম্পর্কের সেই শত্রু সৎ ব্যবহার করে আপনার জীবনের বড় ক্ষতি সর্বনাশ করে দিয়ে বেরিয়ে যাবে। সেই ক্ষেত্রে হতে পারে ব্যবসায়িক ক্ষেত্রেও এটা হতে পারে বা আপনার সাংসারিক ক্ষেত্রেও হতে পারে যে আপনি কোনো বন্ধুকে স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝখানে বন্ধু হিসাবে নিয়ে এলেন, কিন্তু সে হয়তো বন্ধু হয়ে মিশে আপনাদের থার্ড পার্সেন্ট হয়ে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝখানে ঢুকে সম্পর্কের ভাঙন তৈরি করে দিচ্ছে। হতে পারে স্ত্রীর জীবনে সে কোনো বন্ধু হয়ে এসে গেল, বা হয়তো স্বামীর জীবনে সে কোনো বান্ধবী হয়ে এসে গেল, দিয়ে সেখানে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে ভাঙন তৈরি হচ্ছে। বা ব্যবসায়িক ক্ষেত্রে আপনি হয়তো তাকে বিজনেস পার্টনার হিসাবে নিয়ে এসেছেন, বা হয়তো আপনি ভেবেছেন যে বন্ধু হিসাবে পাশে থাকুক, তাকে হয়তো তার নিজের কাজকর্ম চলছে না, আপনি তাকে তার হেল্পের জন্য আপনি আপনার নিজের পাশে তাকে নিয়ে এসেছেন যে হ্যাঁ তাকে আমি হেল্প করি, সে আমার সঙ্গে থাকুক, থেকে নিজেও ব্যবসা আপনি করছেন, আপনার উন্নতি হোক তারও উন্নতি হোক, কিন্তু তার উন্নতি করতে গিয়ে সে আপনার ব্যবসায় দাঁড়ানোর পর আপনাকেই ব্যবসা থেকে বার করে দিচ্ছে, বিজনেস থেকে আপনাকে আউট করে দিচ্ছে।
এইগুলোকেই বলা হয় গুপ্ত শত্রু। যারা আপনার সাথে মিত্র হয়ে মিশবে তাকে আপনি চিনতে বা বুঝতে পারবেন না যে সে আপনার শত্রু বলে, কিন্তু পিঠ পিছে পিছন থেকে সেই আপনার সবথেকে বড় সর্বনাশ বা ক্ষতি করে দিয়ে চলে যাবে। এগুলো একটা গ্রহের এক একটা ফের, এক একটা ধারা। যে গ্রহের ফেরে মানুষ যখন পড়ে যায় তখন তার সেই বিপদ বা সেই ঘটনাগুলো ঘটে যায়। আপনার যদি রাহু বা কেতু এই জায়গাগুলো যদি স্ট্রং থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই শত্রুতা কেউ করতে পারে না। আর আপনার যদি রাহু স্ট্রং থাকে, আপনার শত্রুকে আপনি সর্বপ্রথম তাকে কিন্তু চিনে যেতে পারবেন যে না, ইনি আমার শত্রু, এনার সাথে আমি মিশবো না বা এনার থেকে আমি দূরে থাকবো। আপনার যদি মঙ্গলের ডিস্টার্ব থাকে, শনি মঙ্গলের কারণে আপনার অ্যাক্সিডেন্টালি ফাঁড়া বা রক্ত ফাঁড়া এগুলো হওয়ার সম্ভাবনা থাকে। এগুলো প্রতিটাই কিন্তু এক একটা গ্রহের ফের। আপনারা অনেকেই মনে করেন যে বৃহস্পতি হয়তো আপনাকে টাকা পয়সা, অর্থ, গাড়ি বাড়ি এইসব দেয়, কিন্তু কিছু ক্ষেত্রে এইগুলো আপনাদের ভুল ধারণা। বৃহস্পতি কোনোদিন টাকা পয়সা, গাড়ি বাড়ি এইগুলো দেয় এগুলো নয়। বৃহস্পতি যে কোনো সময়কে স্থায়িত্ব এনে দেয়। স্থায়িত্ব মিন্স কি? আপনার যদি এখন ভালো সময় চলে, সেই ভালো সময়টাকে স্থায়ী করে দেবে আপনার জীবনে। ভালো সময় যে ভালো কাজগুলো করছেন সেগুলো ভালো এফেক্টগুলো আপনার বাড়িয়ে দেবে। যেমন ধরুন আপনার ব্যবসায়িক ক্ষেত্রে বিশাল উন্নতি হচ্ছে, তো সেই ভালো উন্নতির জায়গাগুলো আরও বাড়িয়ে দেবে, যাতে আরও ভালো ব্যবসাটাকে তুলে দাঁড় করাতে পারেন। কিন্তু যদি আপনার এখন খারাপ সময় চলে, বৃহস্পতি কিন্তু আপনার সেই খারাপ সময়টাকেও স্থায়িত্ব এনে দেয়। সহজে আপনার যদি রাহু কেতুর সাথে যদি আপনার বৃহস্পতির দশা চলে, খারাপ সময় কিন্তু আপনাকে ছেড়ে যেতে চাইবে না। ভালো সময় যেমন ছেড়ে যাবে না, খারাপ সময়টাও কিন্তু আপনাকে ছেড়ে যাবে না। বৃহস্পতি যে কোনো কর্মের ক্ষেত্রে স্থায়িত্ব এনে দেয়। এটা হচ্ছে বৃহস্পতি গ্রহের মেন কাজ। আপনাকে ব্যবসা কে দেবে? ফটকা উপার্জন, ব্যবসায়িক উন্নতি করতে চাইছেন, সব থেকে ফটকা উপার্জন কে দেয় বলুন তো? রাহু দেয়, শনি দেয়। যারা ব্যবসা করেন, ব্যবসায়িক যোগ যাদের রয়েছে, তারা কিন্তু নিজেদের জন্মছকের বিচার করান। আপনি জীবনে তখনই উন্নতি করতে পেরেছেন যে সময় আপনার রাহুর মহাদশা বা শনির মহাদশা আপনার চলেছে, সেই সময়তেই কিন্তু ফটকা ইনকাম আপনার হয়েছে। না চাইতেও অত্যন্ত আপনি লাভবান হয়েছেন। এগুলো আপনি অ্যাস্ট্রোলজিক্যাল বিচার করিয়ে দেখুন, আপনি এই ছকের বিচারে কিন্তু এইগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার কর্মক্ষেত্রে আপনি হয় চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে কি করছেন, কোন সময় চাকরি পেয়েছেন, আপনার রবি স্ট্রং থাকতে হবে।
রবি যদি স্ট্রং থাকে, মানুষের একটা যোগাযোগ ব্যবস্থাকে উন্নতির দিকে নিয়ে যায়, সুনাম খ্যাতি এইগুলো এনে দেয়। রবির ক্ষেত্রে নাম যশ খ্যাতি এগুলো দেয়। আপনার রবির সাথে যদি একটা পজিটিভ গ্রহ থাকে, বুধ থাকলো, বা আপনার হয়তো নিজের আপনার চন্দ্র যদি স্ট্রং থাকে, মেন্টালি আপনি একটা প্লিজড থাকবেন, আর যে কোনো কাজের ক্ষেত্রে একটা সাকসেস আপনার আসতে বাধ্য। এই সময় আপনি কিন্তু যে কোনো কাজে উন্নতি করতে পারবেন। কিন্তু যদি আপনার রবির সাথে যদি নেগেটিভ গ্রহ থাকে, অর্থাৎ যদি রাহু থাকে, এমন কর্ম আপনাকে দিয়ে করিয়ে দেবে, সুনামের জায়গায় আপনি কিন্তু বদনামের ভাগিদার হয়ে যাবেন। অতএব আপনাকে দেখতে হবে যে কোন গ্রহের প্রভাব আপনার উপর কখন কিভাবে পড়ছে, সেই বিচারগুলো করতে হয়। সেই বিচারের উপরেই কিন্তু আপনার প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত কিন্তু নির্ধারণ করছে। এইবার আপনাকে এত কথা বলার কারণ হচ্ছে এটাই যে সামনে 2025-এর মধ্যে, 25-এর মিডিল থেকে, মানে আপনি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে আপ টু আপনার আগস্ট সেপ্টেম্বর মাস অবধি প্রতিটা গ্রহই নিজের স্থান পরিবর্তন করে নিচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের সকলের জীবনেই কিন্তু কোনো না কোনো চেঞ্জেস কিন্তু আসবে, আসতে বাধ্য। তো সেই ক্ষেত্রে কারোর নেগেটিভ থেকে পজিটিভ হতে পারে, আর কারোর যদি পজিটিভ গ্রহ স্থান থাকে সেই ক্ষেত্রে কিছু নেগেটিভ প্রভাব আসতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা নিজেরা যদি নিজেরা বিচার করতে জানেন তো করে নেবেন, আদারওয়াইজ কোনো অ্যাস্ট্রোলজারের কাছে এইগুলো বিচারগুলো করিয়ে নেবেন যে কোন গ্রহের কি প্রভাব আপনাদের উপর আসছে। এগুলো জেনে রাখা আপনাদের প্রয়োজন, বা এগুলো সমাধান নিয়ে নেওয়া আগে থেকে প্রয়োজন। আর আপনাদের ক্ষেত্রে আপনাদের একটা সমাধান আমি আপনাদের বলে দিতে পারি, যে সমাধানটা আপনারা চাইলে ঘরে বসেও করতে পারেন। হ্যাঁ, গ্রহের প্রভাব আপনাদের পড়ার আগে নিশ্চয়ই আপনারা নিজেদের যে যা নিজ নিজ যার যেটা রাশি, জন্মরাশি বলুন, নিজেদের জানেন। আর যারা হয়তো নিজেদের ডেট অফ বার্থ টাইম নেই, নিজেদের জন্মরাশি জানেন না, তারা নিজেদের নাম রাশি দ্বারাও কিন্তু কিছু সমস্যার সমাধান কিন্তু পেতে পারেন। কিভাবে পাবেন এই সমাধান? আপনাদের যার যে গ্রহ, আপনার যে গ্রহ আপনাদের জন্মরাশির মধ্যে পড়ছে বা যে রাশি আপনাদের জন্মরাশি বা নাম রাশি হচ্ছে, সেই রাশির মন্ত্র যদি আপনারা নিত্য জপ করেন, সেই ক্ষেত্রে আপনার গ্রহের কুপ্রভাব অনেকটা কমে যায়। সেই সমাধানগুলো কিন্তু আপনাকে অন্যান্য অ্যাস্ট্রোলজাররা সহজে কিন্তু আপনাকে বলতে চাইবে না। কেন বলতে চাইবে না? কারণ তাদের ক্ষেত্রে অনেকে চাইবে যে আপনি এই সমস্যা পড়ে তাদের কাছে দৌড়ে যান।
আমি কিন্তু আপনাকে যে সমাধানের কথা বলছি, আপনার বিশ্বাস হোক বা নাই হোক, আমার কথা অনুযায়ী আপনারা করে দেখতে পারেন, এর সুফল অবশ্যই আপনারা পাবেন। তার জন্য আমার কাছে দৌড়ে আসারও প্রয়োজন হবে না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আপনি পজিটিভ এফেক্ট অবশ্যই পাবেন, কিন্তু আপনার যদি নেগেটিভ গ্রহের প্রভাব আপনাকে সম্পূর্ণরূপে যদি জড়িয়ে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু নবগ্রহের কর্ম করার বা তার সমাধান নেওয়ার অবশ্যই সেটা যথাযথ প্রয়োজন রয়েছে। কিন্তু তার আগে আপনার এখন যে গ্রহের পরিস্থিতি চলছে বা গ্রহ যে চেঞ্জ হচ্ছে, সেটার কিছু সমাধান আপনি 20% সমাধান কিন্তু আমি এখন যে রেমেডি বলতে যাচ্ছি, সেই রেমেডি দ্বারা কিন্তু আপনারা বাড়িতে বসেই কিন্তু সেই সমাধান কিন্তু পেয়ে যাবেন। আমি আজকেই একটা দিনেই হয়তো 12টা রাশি সম্পর্কে আপনাদেরকে বলা সম্ভব হবে না। আপনারা পেজ ফলো রাখবেন, এক একটা দিনে আমি এক একটা রাশি সম্পর্কে প্রতিটা দিনই একটা করে করে রাশির ডিটেলস আপনাদের দিয়ে দেব, বা সেই রাশির কি মন্ত্র আছে, কি সমাধান আছে, এগুলো আপনাদের বলে দেবো। যার যেটা রাশি সেই রাশির ইষ্ট মন্ত্র আপনারা জপ করুন, সেই রাশির মন্ত্রের জপ করুন, নিত্য 108 বার করবেন, যদি সম্ভব হয় তো 1008 বার করে জপ করবেন। এর সমাধান আপনারা অবশ্যই তাহলে পাবেন। বাড়িতে বসে নিজেরা তার প্রভাব বুঝতে পারবেন। এবার আসি রাশির মধ্যে। আপনাদের যাদের রাশি হয়তো মেষ রাশি আছে, ধরুন আপনাদের জন্মরাশি জানেন না, মানে অর্থাৎ আপনাদের ডেট অফ বার্থ টাইম নেই, আপনারা নিজেদের জন্মরাশি জানেন না, সেই ক্ষেত্রে আপনাদের নাম রাশি, নাম রাশি অর্থাৎ কি হবে, চ দিয়ে যত নাম আছে, চু, চে, ঢ, ল, লি, লু, লে, লো বা অ, এই সমস্ত অক্ষর দিয়ে যাদের প্রথম নাম শুরু, নামের প্রথম অক্ষর বললাম আমি প্রথম অক্ষরগুলো আবার বলে দিচ্ছি। চ দিয়ে যে কটা নাম হয়, যেমন চয়ন, অয়ন, যেমন চু, চে, ঢো, লা, লি, লু, লে, লো, অ, চ দিয়ে, অ দিয়ে বা আপনার ল দিয়ে যে নামগুলো হচ্ছে তাদের নাম রাশিতে কিন্তু মেষ রাশি হয়। তো মেষ রাশির ক্ষেত্রে আপনাদের যাদের নাম রাশি তাদের কথা বলছি, এই ওয়ার্ডগুলো কিন্তু, এই অক্ষরগুলো কিন্তু নাম রাশির জন্য। আর যারা নিজেদের জন্মরাশি জানেন, যাদের জন্মরাশি মেষ রাশি, তাদের তো এই মন্ত্রটা মানে তাদের করতেই হচ্ছে। যারা নিজেদের জন্মরাশি জানেন না তাদের জন্য নাম রাশি স্বরূপ আমি এই অক্ষরগুলো বলে দিলাম। তো সেই ক্ষেত্রে আপনারা মেষ রাশি হিসাবে আপনারা কি মন্ত্র জপ করবেন? ওম হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণ নমঃ ইয়া ওম ঐং ক্লিং সৌঃ।
আমি আবারও মন্ত্রটা বলছি, মন্ত্রটা লিখে নিন। ওম হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণ নমঃ ইয়া ওম ঐং ক্লিং শো। এটা হচ্ছে মেষ রাশির মন্ত্র। এই মন্ত্রটা উচ্চারণগুলো যেভাবে আমি করলাম, দরকার হয় যখন আপনারা ভিডিওটা দেখবেন নিজেরা ধীরে ধীরে বারে বারে মন্ত্রটা শুনে সঠিক মন্ত্র লিখবেন, ভুল করবেন না। কারণ একটা বিসর্গ বা একটা অনুস্বর যদি আপনি বাদ দেন বা চেঞ্জ করে দেন, মন্ত্র কিন্তু সম্পূর্ণ ভুল হয়ে যায়। ভুল মন্ত্রে কিন্তু কুফল আসে। সঠিক মন্ত্রে জপ করবেন, নিত্য চেষ্টা করুন। মেষ রাশির আমি মন্ত্র এটা বললাম। যারা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন, যাদের নাম রাশি মেষ রাশি, তাদেরকেও আমি এই মন্ত্রের আমি রেমেডি আমি বললাম। আপনারা এই মন্ত্রের 108 বার নিত্য জপ করুন। আপনাদের গ্রহের যে সমস্যা আসছে, সেই গ্রহের 20% সমস্যা সমাধান, 20 থেকে 25% তারও বেশি আপনি যদি নিত্য জপ করতে পারেন, আর তার সাথে এই গ্রহের মেষ গ্রহের অধিষ্ঠাত্রী যে দেবী থাকছে, সেই গ্রহের যে অধিষ্ঠাত্রী দেবী, তার যদি নিত্য জপ করেন, এই অধিষ্ঠাত্রী দেবী সম্পর্কে আমি এর পরে কোনো একটা ভিডিওয় আমি ডিটেলস আপনাদের বলে দেব। এখন আমি রাশি সংক্রান্ত রাশির যে মন্ত্র হয় সেই মন্ত্র আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সমস্ত অ্যাস্ট্রোলজার বলুন বা যারা তান্ত্রিক আছে বলুন, নিজেরাও কিন্তু আমাদের নিজেদের সমাধানের জন্য আমাদের কিন্তু কারোর কাছে দৌড়াতে হয় না, আমরা নিজেদের সমাধান কিন্তু এইভাবেই আমরা বার করে থাকি। তো সেই ক্ষেত্রে কিছু কিছু টোটকা বলুন, এইগুলো টোটকা মিন্স বলা চলে না, এগুলো মারাত্মক সমাধান। জপেই কিন্তু সমস্ত সমস্যার সমাধান পাওয়া যায়। যারা টাইম দিয়ে জপ করতে পারে তারা কিন্তু কোনোদিন কোনো বিপদের মধ্যে পড়ে না। আমি আপনাদের যে সমাধানগুলো বলছি এইগুলো কিন্তু আমাদের যে সমস্ত অ্যাস্ট্রোলজার বন্ধু আছে বা যারা তান্ত্রিক রয়েছেন, মানে তান্ত্রিক বন্ধু আছেন, আমরা সকলেই কিন্তু এই জপের দ্বারাই কিন্তু নিজেদের সমাধান করে থাকি। নিজেদের অন্তর্নিহিত যে শুভ শক্তি থাকে সেই শুভ শক্তিকে আমরা জাগরণ করি। নিজেদের জপের মাধ্যমে এগুলোকে করতে হয়। এবার বিশ্বাস অবিশ্বাস সবটাই আপনাদের নিজেদের কাছে। নিজেরা কোনো কিছু জিনিস, কোনো প্রয়োগ নিজেরা না করে, প্রয়োগ না করে, চেষ্টা না করে, দূর হচ্ছে না, হবে না, বদনাম করাটা কিন্তু মারাত্মক ভুল।
আপনারা নিজেরা নিজেরা চেষ্টা করে দেখুন, যেগুলো বলছি সেগুলো করুন, অবশ্যই এর সমাধান পাবেন। বদনাম করতে 2 সেকেন্ড লাগে, কিন্তু নিজেরা চেষ্টা করতে ফলটা পেতে না একটু কষ্ট হয়, কিন্তু সেই সমাধানটা না পার্মানেন্ট পাওয়া যায়, কারোর কাছে না গিয়ে সমাধানটা পাওয়া যায়। তাই আমি আপনাদেরকে বলছি, ঘরে বসে নিজেদের সমাধান নিজেরাই করুন। আমি প্রতিটা ভিডিওতেই আমি একটার পর একটা রাশির, 12টা রাশিরই আমি সমাধান আপনাদের দিয়ে দেবো। আজকে যেমন মেষ রাশি সম্পর্কে বললাম, এর পরেরগুলোও আমি বলে দেবো একটার পর একটা প্রতিটা রাশির, যার যেটা রাশি সেই রাশির ইষ্ট গ্রহের ইষ্ট দেবীর মন্ত্র জপ করুন, আপনারা নিজেরাই নিজেদের সমাধান পেয়ে যাবেন। আর কিছু ক্ষেত্রে যদি আপনাদের গ্রহ পরিস্থিতি যদি খুব কঠিন হয়ে থাকে, নিজেরা কোনোভাবে করে উঠতে পারছেন না, বা আপনাদের হয়তো শত্রু দ্বারা কোনো ক্ষতি হয়ে গিয়ে আছে, মানে কোনোভাবে বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি কোনো অ্যাস্ট্রোলজারের সাথে বা কোনো তান্ত্রিকদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আপনারা এই ভিডিওটা শেয়ার করুন। আপনার প্রয়োজন না থাকলে হয়তো আরও আপনার বন্ধু বান্ধব বা আপনার কোনো রিলেটিভের তাদের হয়তো প্রয়োজন থাকতে পারে। নিজেরা প্রচুর পরিমাণে এই ভিডিওকে শেয়ার করুন, যাদের প্রয়োজন সকলের কাছে যাতে পৌঁছে যায়, তারাও যেন বাড়িতে বসে এই সমস্যার সমাধান নিজেরা করতে পারে, সেটার জন্য তাদের সকলের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দিন। আর আমার পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা বেল আইকনকে আপনারা ক্লিক করে রাখুন, যাতে এরপরে 12টা ভিডিও, 12টা যে আমি রাশি সম্পর্কে যে 12টা ভিডিও বানাবো, সেই রাশি সম্পর্কে সমস্ত ভিডিও বা মন্ত্রগুলো আপনারা যেন পেয়ে যান। যার যে রাশি সেই রাশি সম্পর্কে সমাধান যেন আপনারা পান। আমার কথা মতন করে দেখুন, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে দৌড়াতে হবে না, আপনারা নিজেরাই সমাধান পেয়ে যাবেন। অনেকটা 80% আপনারা কিন্তু বিপদমুক্ত জীবন পেয়ে যাবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রয়োজন হলে, যদি কোনো সমস্যার সমাধানের প্রয়োজন হয়, আমার পেজেতে, আমার ইউটিউব পেজেও আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, বা ফেসবুক পেজেও আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাকে কল করে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।